হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel SD Gopindra Official and Facebook profile SD Gopindra. তো বন্ধুরা, আজকে আরেকটি নিউ ব্লগ নিয়ে আইছি, ফুটকি মারা ব্লক ভিডিও। আর ব্লগ ভিডিওটি শুধু খালি মজার জন্য। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর দেখার সঙ্গে সঙ্গে চট করে লাইক করবেন, পট করে শেয়ার করবেন, বট বট করে কমেন্ট করবেন। ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, ব্লক ভিডিও টপিকটা হলো, হাওরে এসেছি গরু চড়াতে। তো বন্ধুরা, তোমাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে আমি কোন হাওরে আছি। চলো তোমাদেরকে আমাদের হাওরটি একটু দেখাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ হাওরটি, হাওরটির নাম হলো কাঞ্চনপুর হাওর। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের হাওরে খালি শুধু বিন্না ক্ষেত আর বিন্না ক্ষেত, আর কিচ্ছু নেই। আমাদের কাঞ্চনপুর হাওরে শুধু বিন্না ক্ষেত আর বিন্না ক্ষেত। তো বন্ধুরা, আমি যেখান থেকে ভিডিওটি করছি, এটা আমার দাদুর জায়গা। জায়গাটির নাম হচ্ছে পরবাতের বাড়ি। তোমাদেরকে পরবাতের বাড়িটি একটু ঘুরে দেখাই, কি কি আছে পরবাতের বাড়িতে। এদিকে দেখতে পাচ্ছেন আম গাছ আছে, ভাইয়ে আম পাড়ছে, আমার ছোট ভাই অভিজিৎ গাছ থেকে আম পাড়ে খাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন গোয়াল ঘর আছে। এদিকে আছে জাম্বুরা গাছ। চলো ঘুরে দেখাই তোমাদেরকে পরবাত বাড়িটি, আমার দাদুর জায়গা পরবাত বাড়ি। এদিকে আছে কাঁঠাল গাছ। তো বন্ধুরা, কাঁঠাল নাই, মাত্র দুইটি রয়েছে, দেখতে পাচ্ছ কাঁঠাল নাই। পরবাত বাড়িটির পুরা ভিউটা বন্ধুরা দেখে নাও একটু, অনেক বড় আছে পরবাত বাড়ি।
অনেক কিছু ফল গাছ রয়েছে বন্ধুরা এই পরবাত বাড়িতে। আম, জাম, কাঁঠাল, বেল, অনেক কিছু আছে। বাঁশঝাড়, সুপারি গাছ এবং ইত্যাদি অনেক কিছু রয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি। যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমার দাদুর জায়গা, পরবাত বাড়ি। মনে মনে ভেবেছি, এখানে একটা পার্ক তৈরি করব। তো বন্ধুরা, পার্কের নামও রেডি হয়ে গেছে। তো পার্কের নামটি তোমরা ভাইয়ের কাছ থেকে শুনে নাও। কিতা নাম পার্কের? কাচ্চা রবিশ্রী পার্ক। তো আরেকবার বলে দেই, কাচ্চা রবিশ্রী পার্ক। তো ভাবছি এই জায়গায় আমার দাদুর পরবাত বাড়িতে একটি পার্ক তৈরি করব ভাবছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে সমাপ্ত। তো বন্ধুরা, তোমাদের ব্লগ ভিডিওটি কীরকম লেগেছে একটু কমেন্টে নিশ্চয়ই বলবে। আর ভাইয়ের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন বন্ধুরা, আবার যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে দেখতে পারুন। আবার দেখা হবে কোনো অন্য এক ব্লগে। বাই।